খুবই স্পেশাল একটা দিন, ফর the first time আমি India.
আমাদের ফ্লাইট ছিল আটটা বাজে, তো আমাদের ফ্লাইট মিস হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে, যার কারণে আমরা এখন বাস দিয়ে যেতেছি।
পাসপোর্ট আর টিকিট নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, আর এখানে হিউজ পরিমাণ মানুষ। আমরা রাত তিনটা থেকে এখানে দাঁড়িয়েছিলাম। যখন আমরা এখানে ছিলাম তখন একটা মানুষও ছিল না। তো এখন মানুষ আস্তে আস্তে আসতেছে আর বাইরে যেতেছে অনেক। সো আমরা এখন লাইনে দাঁড়িয়ে গেলাম, দেখা যাক কতক্ষণ লাগে আমার আমাদের ইমিগ্রেশন করতে। সো ফাইনালি আমরা ওই পাশে পৌঁছে গেলাম, আর দাদারা আমাদের গাড়ি চেকিং করতেছে।
পেরা পেরা পেরা।
So hey guys, assalamu alaikum, myself Rohan Ahmed and welcome to brand new video. So guys, after long time আমি Vlog স্টার্ট করলাম। দেন আজকে একটা খুবই স্পেশাল একটা দিন। তো আজকে আমি India যাচ্ছি। তো সাথে আমার আছে ভাই অ্যান্ড আমার বড় আপু। ফর the first time আমি India, খুব এক্সাইটেড। সো এখানে আর কথা বলতে পারতেছি না, এখন আমার যাওয়া লাগবো, গাড়ি আমাদের জন্য ওয়েট করতেছে। সো আমি আগে মোগরাবাদ চৌরাস্তা যাব, তারপর তো আপনাদের সাথে শেয়ার হবে কোথায় কোথায় যাচ্ছি। সো আমি এখন আমার লাগেজ প্যাক করে ফেলছি। সো ওরা ওইখান থেকে যাইতেছে, তো দেখা হবে ওইখানেই। Tata, bye bye.
তো গাইস ফাইনালি আমি মোগরাপাড়া চৌরাস্তা যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়লাম। আর আমি এখন একটু জামের মধ্যে আছি। আর এমনি তো আমার লেট হয়ে গেছিলো, আমার থাকার কথা ছিল সাতটা বাজে, কিন্তু আমি অনেক লেট করে ফেলছি। যেহেতু লেট করে ফেলছি তো কি করা, আর এমনি তো আমার ক্ষুধা লাগছে, তাই ভাবলাম একটু হাঁসের ডিম খেয়ে নেই। ক্ষুধা এত পরিমাণেই লাগছে যার কারণে আমি হাঁসের ডিম একটা না চার পাঁচটা হাঁসের ডিম খেয়ে ফেলছি। আমার অবস্থা কি হয় আল্লাহই জানে। তো খাওয়া দাওয়া করে আমার আবার ওই পাশে যাওয়া লাগবো, তো তাদের জন্য ওয়েট করা লাগবো, দেখা যাক তারা কখন আসে। তো ওয়েট করতেছি। আর হাঁসের ডিম খাওয়ার পর আমার অবস্থা খুবই খারাপ, পরিমাণ গরম লাগতেছিল, আর এমনি তো অনেক গরম। তো তাদের জন্য ওয়েট করতেছি। এখন আমরা যাব আরামবাগ, তো এখান থেকে আমাদের গাড়ি ছাড়বে, তো চলেন যাওয়া যাক। তো গাইজ ফাইনালি আমরা আরামবাগ চলে আসছি। দেন আমরা এখানে ওয়েট করতেছি আমাদের গাড়ির জন্য। আমাদের ফ্লাইট ছিল আটটা বাজে, তো আমাদের ফ্লাইট মিস হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে, যার কারণে আমরা এখন বাস দিয়ে যেতেছি। Sad moment. So এখানে কাজের মেয়ে জরিনা আসছে। এই কাজের মেয়ে জরিনা, এই কাজের মেয়ে জরিনা। সো ওর কথা বলা লাগবো না। সো আমরা এখন ওয়েট করতে থাকি, দেখি আমাদের বাস কখন আসে।
তো আমরা দুজনে ভিতরে চলে আসলাম, আর এখানে একটু ওয়েট করতেছিলাম, দেখা যাক কখন আসে আমাদের গাড়ি। এমনি তো অনেক লেট হয়ে গেছে, আর এখনও লেট হইতেছে আবার। তো এইটা আমাদের গাড়ি মেবি, আমি সঠিকটা জানি না। তো অবশেষে আমি গাড়িতে উঠে পড়লাম, আর ওই পাশে হয়েছে ভাই আর বোন। সো আমরা এখন আছি পদ্মা সেতুর উপর। তো বাসা থেকে আসতে আসতে আমরা কী যে একটা প্যারা খাইছি সেটা আমরাই জানি। তো এখন ঘুমাবো, আর কথা বলবো না। So tata, bye bye.
A few Moments later.
So guys, finally আমরা গাড়ি থেকে নামলাম। দেন আমাদের বিরতি দিছে, এখন আমাদের ইমিগ্রেশন হইতাছে ওইখানে। দুই ঘন্টার বিরতি। এখন কয়টা বাজে? দুইটা না তিনটা?
সাড়ে তিনটা।
সাড়ে তিনটা। আরও দেড় ঘন্টার মতো আমরা বাইরে থাকবো।
ইমিগ্রেশন করবো।
ইমিগ্রেশন হইতাছে ওইখানে। আমরা একটু হাঁটতেছি, রাস্তা পুরা ফাঁকা। তো টায়ার্ড, হালকা পাতলা একটু নাস্তা করবো। So tata.
তো এখন রাত তিনটা বাজে, তাই রেস্টুরেন্ট বা কোনো হোটেল খোলা নাই, যার কারণে আমরা চলে আসলাম চার টঙ্গের মধ্যে। এখানে রুটি, কলা, কেক মোটামুটি কিছু পাওয়া যাইতেছে। এখন রাত তিনটা বাজে, যার কারণে কিছু পাওয়া যাইতেছে না। সো এইগুলো দিয়ে আমাদের কাজ চালানো লাগবো। এমনি তো অনেক আমাদের ক্ষুধা পাইছে। সো ভাই ওইখানে কলা রুটি আনতে গেছে, আর আমরা দুইজনে বসে এখনো গল্প করতেছি। আর ওইখানে যে একটা পোলা দেখা যাইতেছে, ওরা পুরে আমাদের এক মানে ছোট খালাতো ভাই, ওর মতো দেখা যাইতেছে, জোনায়েদের মতো। আর এখানে আমরা চা খাইতেছি, তবে চাটা এখানে বেস্ট ছিল। তবে আর কথা বাড়াবো না, খাওয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
So guys, এতক্ষণ আমরা ফ্রেশ হইলাম, খাওয়া দাওয়া করলাম। আমরা গাড়ি থেকে নামছিলাম তিনটা বা সাড়ে তিনটা দিকে। তখন আমাদের ইমিগ্রেশন করার কথা ছিল, কিন্তু তখন অফ ছিল। এখন খুলছে, এখন ছয়টা বাজে না?
হ্যাঁ, সাড়ে ছয়টা, সাড়ে পাঁচটা।
ছয়টা ছয়টা অলমোস্ট অলমোস্ট সাড়ে পাঁচটার মতন বাজে। তো ছয়টা বাজে আমাদের ইমিগ্রেশন হইব। কাজের মেয়ে জরি না উঠে কে বুঝলাম না। সো আজকে গেলে সো সো একটু বেশি বলতাস। তো এটা হচ্ছে বেনাপোলের, এই যে ওই যে ওই পাশে হচ্ছে India, আমরা হচ্ছে এই পাশে এখন।
ইয়া ইয়া।
আর ওইদিকে আপনার ইমিগ্রেশন চলতেছে ওই যে উপরে। সো আমরা ওয়েট করতেছি, দেখা যাক, ওয়েটিং করতে থাকবো।
তো অনেক জল্পনা কল্পনার পরে আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম ইমিগ্রেশনের জন্য। সো কী যে একটা প্যারা খাইছিলাম এতক্ষণ ওয়েট করতে করতে, আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। আর এখানে হিউজ পরিমাণ মানুষ। আর এদিকে আমি চাপা চাপের মধ্যে পড়ে গেছি, কী যে একটা অবস্থা, কই যাবো কোথায় যাবো বুঝতেছি না। কিছু আর করার নাই, যেহেতু যাওয়া লাগবো, সামনে আগানো লাগবো। তো ইমিগ্রেশন শেষ করে আমরা বাইর হইলাম, Bangladesh এর ইমিগ্রেশন শেষ। তো এখানে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার এনো। সো ওই যে ইন্ডিয়ান আর্মি দেখা যাইতেছে, আবার ওই পাশে গিয়ে আবার ইমিগ্রেশন করব। কি যে একটা প্যারার মধ্যে আছি ভাই। জীবনে যদি India যান ভাই, কেউ বর্ডার দিয়ে India আসবেন না। আর আমাদের অবস্থা তো দেখতে আছেন, আমাদের কি একটা অবস্থা। তো আমরা ওইখানে ইমিগ্রেশন শেষ করে আমরা এই পাশে চলে আসলাম। তো আমাদের এখন গাড়ি চেকিং করবে নাকি আমাদের লাগেজ চেকিং করবে আমরা জানি না। সো আমাদেরকে ওয়েট করতে বলছে। সো ওইদিকে দেখতেছি দাদারা আমাদের পাহারা দিতেছে, যাতে আমরা এইখান থেকে বাইর না হইতে পারি।
পেরা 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 India আর আসবেন না, পেরা।
ইংল্যান্ডের মাগুর। হাতে রাখ।
প্রায় দুইটা ঘন্টা আমরা বাইরে ওয়েট করতেছিলাম ওদের চেকিংয়ের জন্য। সো কুত্তা দিয়া চেকিং করাইছিল এতক্ষণ, যার কারণে লেট হয়েছে অনেক। আর এমনি তো আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা সকাল থেকে না খাওয়া, রাত তিনটায় রুটি কলা খাইছি, ওই খাওয়াই। এখন বাজে সাড়ে দশটার উপরে। সো এখন গাড়িতে উঠবো।
Two thousand years later.
So finally দীর্ঘ ছয় ঘন্টার জার্নি করার পর আমরা চলে আসলাম Kolkata শহরে। আর এখন আমরা হোটেল ভাড়া করতেছিলাম, ওইদিকে ভাইয়ারা কথা বলতেছিল। আমাদের অবস্থা খুবই খারাপ, আমাদের ফ্রেশ হওয়া লাগবো খুবই জরুরি। দেন এখন বাজে তোমার দুইটা, আমাদের খাবার খাওয়া লাগবো।
তো চলো ফ্রেশ হওয়ার পর তোমার সাথে দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি আমরা Kolkata র মধ্যে আছি, আর এখন আমরা আছি আমাদের হোটেলে, যেখানে আমরা থাকবো। আমাদের অবস্থা খুবই বাজে, ইমিগ্রেশন করতে করতে জান ক্ষয়ে গেছে। Bangladesh একবার করছি, India আরেকবার করতেছি, করা হয়েছে। দেন বাসে জার্নি গতকালকা থেকে আমরা কোনো খাওয়া দাওয়াই করতে পারিনি বাসে জার্নির কারণে অবস্থা অনেক খারাপ, যার কারণে ভিউ নিতে পারিনি। আর এটা হচ্ছে আমাদের হোটেল। সো ভাইয়া ওরা ওই পাশের ফ্ল্যাটে আছে, আমরা এখানে আছি। সো এই ভিডিওটা করা হয়েছে আপনাদের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ গাইস, আপনাদেরকে ভিউটা দেখ দেখ এটা হচ্ছে গাইস Kolkata র view. Wow, what is beautiful man Kolkata র ভিউ। তো আজকের জন্য এইখানে শেষ করতে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার পাশে থাকুন। টাটা, বাই বাই, আল্লাহ।